বীরগঞ্জে অভারলোড ট্রাক উল্টে আহত এক। দিনাজপুরের বীরগঞ্জ পৌর শহরের সেতাবগঞ্জ রোডে আজ রাত ১টা ৩০ মিনিটের সময় খড় বোঝাই ট্রাক উল্টে গিয়ে ড্রাইভার গুরুতর আহত। কি হয়েছিল এখানে?
এখানে একটা ট্রাক আসতেছিল, ওই গাছের মধ্যে লাগে।
আচ্ছা।
ধাক্কা লাগে, নিচে পড়ে গেছে। মানে উপরে ওই যে খড়টা যে আছে, উপরে লাগছে গাছের মধ্যে।
আচ্ছা।
গাড়িটা পাল্টে গেছে আস্তে করে। আচ্ছা। সুস্থ আছে দুজনই, হালকা ড্রাইভারের একটু ক্ষতি হয়েছে, আর হেল্পার সুস্থ পুরোপুরি।
সুস্থ আছে?
জি, জি, জি।
আচ্ছা।
এটা আপনার শহীদ মিনার থেকে, বীরগঞ্জ শহীদ মিনার থেকে বলাকা মোড় যেতে কালে রাস্তার মধ্যেই এটা ঘটনা ঘটছে।
আচ্ছা, আচ্ছা। স্থানীয়রা জানান, শুধু সেতাবগঞ্জ রোডই নয়, বীরগঞ্জ পৌর শহরের মূল সড়কগুলোতেও প্রায়ই ওভারলোড খড় ও অন্যান্য পণ্য বোঝাই ট্রাক চলাচল করে। এতে প্রতিনিয়ত যানজটের সৃষ্টি এবং দুর্ঘটনার ঝুঁকি বেড়ে যাচ্ছে। এ বিষয়ে স্থানীয়দের মধ্যে প্রশাসনের ভূমিকা নিয়ে ক্ষোভ দেখা যাচ্ছে। তারা বলেন, নিয়মিতভাবে এসব ট্রাক শহরের ভিতর দিয়ে গেলেও প্রশাসনের কার্যকর পদক্ষেপ চোখে পড়ে না। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।